জোরে বলো, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ। মিডিয়া মিডিয়া কালবেলা কালবেলা
ভিতরে ভিতরে থাকে, ভিতরে থাকে, আপনি হাতের ভিতরে থাকে, হাতের ভিতরে থাকে।
আজিব, আমরা আসছি কাভার দিতে না পারলে আপনারা দেখবেন। দর্শক, মিরপুর কাফরুলে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি একটি মসজিদে নামাজ পড়েছেন এবং সেখান থেকে তিনি শুভেচ্ছা বিনিময় করেছেন স্থানীয় মুসল্লিদের সাথে এবং নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এই স্থানটিতে। এই মুহূর্তে তিনি অসুস্থ আছেন, শিশুদের সাথে তিনি বেশ মজেছেন। মসজিদ থেকে বের হয়ে শিক্ষা শিশুদের সাথেও তিনি কুশল বিনিময় করেছেন স্থানীয় মুসল্লিদের সাথে। এই মুহূর্তে তিনি গাড়িতে করে তিনি স্থানীয় মুসল্লি যারা রয়েছেন তাদের সাথে কুশল বিনিময় করার চেষ্টা করছেন। মূলত তিনি তার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে তিনি এই এই আয়নাটা একটু আয়নাটা একটু ক্লোজ করুন। আয়না আগান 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 ভাই ভাই আগান আগান। এই হানিফ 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 একটু পিছাও। বহু মানুষ দেখতেছে, একটু দেখো, অনেক মানুষ।
গাইডে গাইডে আগাতে দেন।
ওকে ওকে ওকে। মিডিয়া সবাই আসলে পাই নাই।
একটু একটু হানিফ, হানিফ তুমি না নিলে একটু ক্লোজ হও। দর্শক দর্শক নির্বাচনের প্রচারণা হিসাবে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি কাফরুলের একটি মসজিদে নামাজ পড়েছেন এবং সেখান থেকে তিনি বের হয়েছেন, স্থানীয় মুসল্লিদের সাথে কুশলাদি বিনিময় করেছেন এবং এই মুহূর্তে তিনি গণমাধ্যমের সাথে কথা বলার কথা রয়েছে, আমরা সেই অপেক্ষায় রয়েছে। দর্শক, যেমনটি দেখছেন জামায়াতের আমির তিনি মসজিদ থেকে বের হয়েছেন এবং স্থানীয় মুসল্লিদের সাথে তিনি কুশল বিনিময় করছেন এবং এই মুহূর্তে তিনি গণমাধ্যমের সাথে কথা বলার কথা রয়েছে।
এই ওকে ওকে এই কেডা ভাই, এইভাবে সেলফি নেয় কেউ?
রিপোর্টার কই?
সম্মানিত মিরপুরবাসী, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আল্লাহ
একটু একটু আগায় দেন তো, এটা এটা একটু আগায় দেন, আগায় দেন, ওই যে ওই পর্যন্ত আগায় দেন, ঘাট পর্যন্ত আগায় দেন।
সম্মানিত মিরপুরবাসী, আমাদের শ্রদ্ধেয় আমির জামাত আজকে এখানে তিনি নামাজ আদায় করেছেন, সালাতুল ইশা আদায় করে তিনি মুসল্লিদের উদ্দেশ্যে কথা বলেছেন এবং আজকের গণসংযোগের অংশ হিসাবে আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি মূলত এখানে এখন আপনাদের উদ্দেশ্যে কথা বলার জন্য আমরা তাকে অনুরোধ করেছিলাম, তিনি সেই অনুরোধে সাড়া দিয়েছেন। আমাদের বিশ্বনন্দিত নেতা, ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, ঢাকা পনেরো আসনের জনগণের প্রান্তীয় নেতা শ্রদ্ধেয় আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। এ পর্যায়ে আমি আজকের এই পথসভায় আমাদের জনগণের উদ্দেশ্যে কথা বলার জন্য আমাদের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধেয় আমির জামাতকে বিনীতভাবে অনুরোধ করছি। আমি মিডিয়ার ভাইদেরকে জায়গা করে দেওয়ার জন্য, মিডিয়ার সামনে কেউ দাঁড়াবেন না প্লিজ, আপনারা মিডিয়ার সামনে কেউ দাঁড়াবেন না। এখন আমাদের আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
একটু একটু দেখা দিন না, প্লিজ।
শান্তিপূর্ণভাবে বসবাস করার চেষ্টা করি। আল্লাহ তাআলা এই দেশটা আমাদেরকে দান করেছেন। পৃথিবীর বহু দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু জমিনের উপরে এত মানে সবুজ চত্বর দুনিয়া খুব কম দেখেছি। বিস্তীর্ণ এলাকা মরুভূমি, পাহাড়ে আমাদের দেশে অরণ্য নাই, যা আছে আল্লাহর নিয়ামত হিসাবে একেবারে সবুজ চাদরের মতো। আমাদের মাটির নিচে সম্পদ আছে, আমাদের মাটির উপরে সম্পদ আছে, আমাদের সমুদ্রের সম্পদ আছে, সমুদ্রের নিচে সম্পদ আছে, কিন্তু একটা সম্পদের অভাবে এদেশের মানুষ পুরোপুরিভাবে শান্তি এবং সমৃদ্ধির মুখ দেখছে না। সেই সম্পদ হল যারা দেশ পরিচালনা করেন, নেতৃত্ব দেন, তাদের মধ্যে চরিত্রের সম্পদের অভাব। আজকে এক এক করে স্বাধীনতার চুয়ান্ন বছর চলে গেল। এই সময়ে অনেক দল অনেক আসে, ক্ষমতায় বসার আগে সকলেই জনগণকে অনেক সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ক্ষমতায় যখন তারা বসলেন তখন তারা জনগণকে ভুলে গেল। ক্ষমতায় যাওয়ার আগে বলেন, আমি রাজনীতিকে জনসভা মনে করি আর জনসভাকে আবাদত মনে করি। কিন্তু যখনই ক্ষমতায় গেলেন তখন আবাদতটা জিহাদতে পরিবর্তন পরিবর্তন হয়ে গেল। তারা ক্ষমতায় যাওয়ার আগে একেবারে দুধের মোহর দিয়ে বাসায় দেন সমাজকে, কিন্তু ক্ষমতায় যখন যান তখন তারা জনগণের পকেটে হাত দেয়। গরিব ধনী কোনো বাস নাই, সবার পকেট কাটেন তারা, সবার পকেট কাটেন, লুটতরাজ করেন, ব্যাংক লুটতরাজ করেন, ফিনান্সিয়াল সেক্টর লুটতরাজ করেন, ব্যবসা বাণিজ্যে চাঁদাবাজি করেন, সব করে দেশকে একটা অস্বস্তিকর পরিবেশের দিকে ঠেলে দেন। লুটের টাকা যেহেতু হারাম টাকা, যেহেতু অবৈধ ইনকাম, তাই দেশে এটা রাখার সাহস করে না, তখন এটা বিদেশে পাচার করে। গরিব মানুষের টাকা যারা বিদেশে পাচার করে এবং এইভাবে জনগণের সাথে ধোঁকা প্রতারণা করে তারা জাল জালিয়াতি করে অপরাধ করে, তারা আসলে মাফ করবেন, এরা আমাদের দেশে যে সমস্ত ভাই বোনেরা পেটের তাগিদে ভিক্ষা করেন তাদের চেয়ে নিম্ন স্তরের প্রাণী।
এই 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 ভাই ভাই একটু এত উঁচাইও না।
ভিক্ষা যদি কেউ পেটের জ্বালা মেটানোর জন্য করে, এটা হারাম নয়। আল্লাহর বিধানে এটাকে হালাল রাখা হয়েছে এবং সম্পদশালীদেরকে উৎসাহিত করা হয়েছে যারা গরিব তাদের দিকে সদয় দৃষ্টিতে দেখার জন্য, সদয় হাত বাড়ানোর জন্য। কিন্তু যারা নিজেদের হাত অন্যের পকেটে ঢুকাই দেয়, এটাকে আল্লাহ হারাম ঘোষণা করেছে। আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আপনারা সবাই চান? দুর্নীতি নেই কোথায়? ঘর থেকে বের হলেই দুর্নীতি শুরু হয়ে যায়। আপনি যেখানে যাবেন সেখানে দুর্নীতি, সেখানেই চাঁদাবাজি, মানুষ অতিষ্ঠ। এই জেলায় একেবারেই মানুষ এখন হাঁসফাঁস করছে। আমরা এই যন্ত্রণা থেকে দেখতে চাই যে আমাদের জাতি অচিরেই মুক্তি পাবে ইনশাআল্লাহ। আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। এই দুর্নীতি সমাজ থেকে নির্মূল না হওয়া পর্যন্ত আমাদেরকে কেউ থামাতে পারবে না। আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে। আমরা এরপরে বলেছি, বাংলাদেশের থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, কোটা মানুষের জন্য এখন ন্যায় বিচার অবশিষ্ট নেই। আমরা বলেছি ইনশাআল্লাহ আগামীতে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে সমস্ত দল, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জন্য ন্যায় বিচার বা সামাজিক সুবিচার নিশ্চিত করা হবে। এখানে বিচার বিভাগ দেখবে না কে রাষ্ট্রের প্রেসিডেন্ট আর কে প্রধানমন্ত্রী, অপরাধ যিনি করবেন তার অপরাধের শাস্তি তাকে গ্রহণ করতে হবে। বর্তমান সমাজ ব্যবস্থা এটি হয়ে গেছে, তোমার মুখের দিকে তাকাইয়া বিচার করে, টাকার বান্ডিলের দিকে তাকাইয়া বিচার করে। সবাই না হলেও বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বিচার ব্যবস্থা একেবারে উপযোগী। আমরা সাড়ে পনেরো বছর এই বিভৎস দৃশ্য দেখে বলবেন এখন কি সবাই বন্ধ করে দিয়ে ফিরিস্তা হয়ে গেছে? না, এখন শুনি যে ক্ষেত্র বিশেষে রেট নাকি আরো বাড়ে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, রাষ্ট্রের সকল নাগরিক তার যোগ্যতা অনুযায়ী রাষ্ট্রের সেবা করবেন, চাকরি করবেন, ব্যবসা করবেন, উদ্যোক্তা হবেন, কিন্তু কারো দ্বারা অন্য কারো হক নষ্ট করতে দেওয়া হবে না। তার হক তার হাতে দিয়ে নিশ্চিন্ত, তিনি যে পর্যায়ের মানুষ হন তাকে জবাবদিহিতার আওতায় আনা হবে, কেউ জবাবদিহিতার বাইরে থাকবেন না ইনশাআল্লাহ। আমাদের দেশে দুর্নীতি দমন কমিশন আছে, কিন্তু মাঝে মাঝে পত্রিকায় দেখবেন সেই কমিশনের স্বয়ং কর্তা ব্যক্তিরা দুর্নীতিতে গলা পর্যন্ত ডুবে গেছে। বাবা, দশের মধ্যেই যদি ভোট খারাপ থাকে তাহলে ভোট তাড়াবো কেন? এখানেই তো ভোট। ইনশাআল্লাহ এখন যারা দুর্নীতি করে তারা হয়তো মনে করবে, আরে বাবা তাইলে তো না খেয়ে মরতে হবে দেখি। না বাবা, তোমাকেও না খেয়ে মরতে হবে না, কারণ তুমি তো ঘুষ নাও এক জায়গায় তোমার দপ্তরে, কিন্তু তোমাকে চলতে হয় সারা দেশে এবং দেশের অভ্যন্তরে। তুমি যে আরো দশটা দপ্তরে যাও সেখানে কিন্তু তোমাকে ঘুষ দিতে হবে। তুমি যদি তোমার দপ্তরের পরিচয় দাও, বলবে স্যার ওখানে তো আপনারটা আপনি নেন, এখানে আমারটা আমার দেয়। আপনি তো সব জায়গায় দিতে দায়িত্ব বটে। ফলাফল কি? দিন শেষে হালাল তরিকায় হলে যেমন আপনার চলতো, দিন শেষে দিতে দিতে আপনার পকেট উজাড় হয়ে যাবে, আপনার আর থাকবে না। তাহলে কেন এই হারামের বোঝা আপনি বহন করবেন? রাষ্ট্র আপনাকে এমনভাবে সম্মানিত করবে যে আপনি যে চাকরিটা করবেন আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে আপনার পাওনা সম্মানের সাথে হাতে তুলে দেওয়া হবে, সেই যোগ্যতা নয়। অতএব আপনি সম্মানের সাথে আপনার পরিবার পরিজন নিয়ে সেখানে বসবাস করবেন। কিন্তু আপনি যখন চুরি চামারি করবেন তখন জন্মের লোকজন আপনাকে বড় মাপের উচ্চস্বরে সালাম দেবে, একটু আড়ালে গেলে বলবে লোকটা বড়ই খারাপ, ওদের হাড্ডি আকান্ত দুর্নীতিবাজ। তখন লাভটা কি হবে? বরঞ্চ আপনার সামনে এসে আপনাকে ফুল স্মরণ করুক আর না করুক, যদি আপনার অ্যাকশন সে বলে যে না এই লোকটা দেশের জন্য একটা নিয়ামত, একটা সম্পদ, আপনি চাইলে আসল নাগরিক, আপনি এই দেশের সত্যিকারের দেশপ্রেমিক নাগরিক।
সম্মানিত বন্ধুগণ, ব্যবসা বাণিজ্য আমাদের ভাইয়েরা করে, বোনেরা করে, কিন্তু তাদের বোবা কান্না কেউ শুনে না। আছে একটা হাত পাশে আমাদের বড় ভাই, এলাকার বড় ভাই, ছোট ভাইরা টিভি টেবিল করতে দোকানে তিনি তিনি জিজ্ঞাসা করেন, ব্যবসায়ী জিজ্ঞাসা করেন, এটা আপনি বড় ভাই দোকান, আমার কি করতে হবে? না না, এই টাকা এই পোলাপাইন আমার মধ্যে চলে তো একবার একটু দেখে রাখতে হবে। ভাই আমি তো আমার ব্যবসা দেখে রাখবো, পোলাপাইন দেখতে হবে। বুঝেন না মিয়া, দেখার অর্থ কি? দিনে আসবে, সপ্তাহে আসবে, মাসে আসবে, হাত করে আমরা যা চাইবো তা দিয়ে দেবো। বলবে আমি গরিব একজন মানুষ, সাধারণ একজন মানুষ, স্বল্প পুঁজিতে ব্যবসা করি, আপনাকে দিলে আমার ব্যবসা চলবে কেন? স্পর্ধা তো আপনার কম নয়, বড় ভাইয়ের সাথে আপনি তর্ক করেন, ঘর থেকে আসছেন না, চিনেন না, এই ধরনের কথাবার্তা বলে না। মাহফিলের আর শক্তি দেখানোর জন্য, ভয়ভীতি দেখানোর জন্য আমি আপনাদেরকে আশ্বস্ত করি, আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থনে আল্লাহ তাআলার ইচ্ছা যদি আমাদেরকে দেশবাসীর খেদমত করার সুযোগ দেন, আপনাদেরকে হাতে হাতে নিয়ে সমস্ত দুর্বৃত্তদের হাতকে অবশ করে দেওয়া হবে।